Welcome to my channel. আজকে আমি করে দেখাবো আলু আর পটল দিয়ে মাছের ঝোল। গরমকাল আসছে, গরমকালে আমাদের হালকা মাছের ঝোল গরম ভাতে বেশ লাগে, তাই সেই রকম কম মশলা সহযোগে আজকে আমি মাছ রান্নাটা করে দেখাবো। রুই মাছের ঝোল যেটা করেছি, এই মাছের ঝোলটার জন্য আমি বড় সাইজে আলু কেটে নিয়েছি যেরকম, সেরকম লম্বা করে পটলও কেটে নিয়েছি। আর এই মাছের ঝোলটা যেমন আমি আজকে পাকা রুই দিয়ে করে দেখাচ্ছি, কিন্তু এটা চারা মাছের ঝোল, চারা মাছ দিয়েও খুব ভালো হয় খেতে। মাছের ঝোলটা আমি বানানো শুরু করে দিলাম। তার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল নিয়েছি। তেলটা আমি একটু গরম হতে দেবো। তেলটা একটুখানি বেশিই নিয়েছি, কারণ তেলের মধ্যে আমি মাছ, আলু আর পটল সব একসাথে ভাজবো, তাই একটু তেলটা প্রথমের দিকে বেশিই নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি হলুদ দিলাম, দিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু উল্টে দেবো, দিয়ে আমি নুন একটু হলুদ ওপর থেকে আবার দিয়ে দেবো। আমি এরকম করে মাছটা ভেজেছি, কিন্তু যদি আপনারা পছন্দ না করেন তাহলে নুন হলুদ মাখিয়ে মাছ মাছটা ভাজতে পারেন। মাছটা আমি উল্টে দিচ্ছি আবার। মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, আমি একটু হালকা করে মাছটা ভাজবো, কারণ মাছের ঝোল বা মাছের ঝালে যে কোনো সময় মাছ রান্না করতে গেলে খুব কড়া করে মাছটা ভাজলে মাছের টেস্টটাও চলে যায় এবং মাছের মধ্যে যে ফ্লেভারটা থাকে সেটাও তরকারির সঙ্গে মিশে যা মেশে না, তাই মাছ একটু হালকা করে ভাজাই ভালো। ওপর থেকে নুন আর হলুদ আবার ছড়িয়ে দিলাম, দিয়ে আমি মাছটা উল্টে দিয়েছিলাম। দিয়ে মাছটা এবার ভালো করে ভেজে নেব। একটা পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টে দিচ্ছি এবার। দুটো দেখি মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার উঠিয়ে নেব একটা জায়গায়।
এবার আমি ওই তেলেই মাছটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই আমি প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমি ওপর থেকে একটুখানি হলুদ ছড়িয়ে দেবো। দিয়ে আলুগুলো একটুখানি ভালো করে দুটো দিকই ভালো করে ভেজে নেব। যে কোনো রান্না করার সময় ঝোল বা ঝাল বা যে কোনো রান্নার সবজি থাকে, সেই সেই সবজিগুলো যদি একটু ভালো করে ভেজে রান্না করা করা যায় তাহলে সেই সবজিগুলোর টেস্টটা খুব ভালো আসে যখন ঝোলটা তৈরি হয়ে যায়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আমি পটলগুলো যেভাবে কেটে রেখে দিয়েছি পটলগুলো ভেজে নেব। পটলটা আমি মাঝখান থেকে একটুখানি চিড়ে দিয়েছি দুটো দিক, নাহলে মাছ পটলটা নাহলে সেদ্ধ হবে না, ভালো করে ভেতরের অংশটা আর একটুখানি ফেটে যেতে পারে যখন ভাজবো, তাই একটুখানি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে আমি আবার একটু হলুদ দিয়ে দেবো পটলগুলো ভাজার সময়, ওপর থেকেই হলুদ ছড়িয়ে দেবো। দিয়ে পটলগুলো যেরকম আলুগুলো ভাজলাম দুটো দিক সেরকম পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিচ্ছি। এবার পটলগুলো আমি উঠিয়ে নিলাম। এবার তেলটা তো গরম এমনিই আছে, তেলের মধ্যে আমি একটুখানি ঘি অ্যাড করব। খুব সামান্য ঘি অ্যাড করছি। ঘিটা খুব গরম হতে দিলে হবে না, তাহলে ঘিয়ের একটা পোড়া গন্ধ এসে যাবে। তাই ঘিটা যখন সামান্য, তেলটা তো এমনিই গন্ধ আছে, ঘিয়ের সাথে মিশে যাবে। এই সময় আমি দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে দিয়েছি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ একটুখানি ফাটিয়ে নিয়েছি ভালো করে। ফাটিয়ে নিলে প্রথমে ফোড়নের যেটা গন্ধ বেরোয় খুব তাড়াতাড়ি বেরোবে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। যখন একটুখানি গন্ধ বেরিয়েছে ফোড়নটা, তখন আমি দিলাম পেঁয়াজ আর আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ আর আদা কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা একটু কম দিতে হবে, নাহলে এর একটা কালিয়া মতো টেস্ট এসে যাবে, একটু হালকা জিনিসটা আসবে। তাই পেঁয়াজের পেঁয়াজটা আমি হাফ পোর্শান দিয়েছি, তার সাথে বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি।
আর যদি এই রেসিপিটা একটুখানি কালিয়া মতো বানাতে চান তাহলে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, তার সাথে রসুন অ্যাড করতে হবে। এর সাথে আমি একটু গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে আমি দেখাবো, গুঁড়ো মশলা খুব বেশি দিইনি, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে রান্নাটা আমি করেছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি প্রথমে। তার আগে আমি দিচ্ছি টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে আমি টক দইটা দিলাম। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো আর খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা বেশি করে বেটে নিয়েছিলাম তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা খুব সামান্য দিয়েছি। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছেড়ে আসে বা মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে সেই পর্যায়ে পর্যন্ত মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছি দেখাই যাচ্ছে, এবং কাঁচা গন্ধটা এই সময় চলে গেছে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু আর পটলটা আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষে নেব। এর সাথে আমি অ্যাড করব নুন আর খুব সামান্য চিনি অ্যাড করব। নুন আর চিনিটা খুব ভালো করে দিলে এর ঝোলটার টেস্টটা ভালো আসবে, তাই একটুখানি সামান্য চিনি দিতে বলবো, যেহেতু টক দই দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এটা কষানোর কোনো দরকার নেই, কারণ মশলাটা খুব ভালো করে কষানো আছে, পটল আর আলুটা ভালো করে ভাজা আছে। এটা ঝোলটা যখন ফুটবে তখনই পটল আর আলুর মধ্যে এটা মশলাটা ঢুকে যাবে, তাই আমি সঙ্গে সঙ্গে জলটা দিয়ে দিলাম। যেহেতু এটা একটু পাতলা করবো তাই আমি একটু জলের পরিমাণটা বেশি দেবো। আর এটা যদি কেউ ঘন করতে চান তাহলে জলের পরিমাণটা একটু সমানভাবে দিতে হবে, যাতে খুব ঝোল না হয়ে যায়। এটা আমার মেশানো হয়ে গেছে সব কিছু, দিয়ে আমি ওই চাপা দিয়ে দিলাম, এটা ফুটতে দেবো। প্রায় আমি তিন চার মিনিট পর খুলে দেখছি যেটা ঝোলটা অনেকটাই হয়ে গেছে, ফুটে গেছে। এবার সেদ্ধ হয়ে গিয়ে দেখতে হবে। আলুটা খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু পটলটা একটুখানি সময় লাগবে, তাই পটলটা খুব ভালো করে দেখতে হবে পটলটা নরম হয়েছে কি না। পটলটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাছটা যে ভেজে রেখেছিলাম মাছটা দিয়ে দিলাম।
দিয়ে খুব দু মিনিটের মতো আমি একটুখানি ঝোলটা ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না, তাহলে মাছটা খুব শক্ত হয়ে যাবে বেশিক্ষণ ধরে ফুটিয়ে নিলে। দু তিন মিনিট পর আমি দেখাচ্ছি ঝোলটা ফুটে গেছে, গ্যাসটাও অফ করে দেবো, এটা তৈরি হয়ে গেছে। আলু আর পটলের রুই মাছের ঝোল আমার তৈরি হয়ে গেছে আজকে। বাড়িতে বানিয়ে দেখবেন কীরকম খেতে লাগে।